কেউ বলে এইটিন পার্সেন্ট ইউরিয়া থাকে, এইটা দিয়ে তবে হয়ে যেতেছে যেখানে একশো পার্সেন্ট দরকার এখানে একশো বিশ পার্সেন্ট আপনার ইউরিয়া পড়ে যাচ্ছে। এই জন্য উপরে যে টপ সয়েলগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আপনাদের এই রিসার্চটা কিন্তু খুবই প্রয়োজন। এই রিসার্চটা শুধু এই বিল্ডিংটা হয়েছে, এই বিল্ডিংয়ের ভিতরে যদি কনফাইন করে রাখেন তবে কিন্তু হবে না, এটা কিন্তু কৃষকদের মাঝে ছড়াই দিতে হবে। আমার বোন দেখলাম যে একটা ম্যাপ করছে, খুব সুন্দর, বাট ম্যাপটার ভিতরে কি আমি এখনো দেখতে পারি নাই। বাট এই ম্যাপটা আমাদের ড্রয়িং রুমে না থেকে এটা যেন একেবারে কৃষকের পর্যায়ে চলে যায়, এই জিনিসটার দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আমরা বিল্ডিং বানিয়েছি ভালো, এখন এই কিন্তু আপনাদের পৌঁছতে হবে কৃষকের কাছে, জমির কাছে। এই জন্য সবসময় এই বিল্ডিংয়ের ভিতরে না থেকে জমি এবং কৃষকের কাছে কিভাবে পৌঁছতে পারেন এই এইটার দিকে আপনাদের সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। তা আমি দেখছি আমরা সবসময় খালি প্রজেক্ট নিতে চাই, বিল্ডিং বানাতে চাই। আমরা কৃষি মন্ত্রণালয় থেকে সবসময় আমার মনে হয় বিল্ডিংয়ের বিরোধিতা করা দরকার। যেহেতু বিল্ডিংয়ের বিরোধিতা এই জন্য করা দরকার যে বিল্ডিং যেখানে হয় আপনার জমি নষ্ট হয়। যেহেতু এখন যেই জমিটা যাচ্ছে এটা কিন্তু কৃষি জমি, এই কৃষি জমির উপরে কিন্তু সবাই বিল্ডিং করতে চায়। এই জন্য কিন্তু কৃষি জমি কমতে কমতেছে। আমাদের এই সরকারের একটা চেষ্টা আছে কৃষি জমি সুরক্ষা আইন, এটা খুবই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি করা যায়। যেহেতু যদিও একটা যে আইনটা আছে এই আইনটার ওরকম কোনো প্রয়োগ নাই, যেন একটা ভালোভাবে প্রয়োগ করে যেন কৃষি জমিগুলি রক্ষা করা যায়, এইগুলি আমাদের চেষ্টা করতে হবে। যেহেতু আপনারা এখানে সবাই আছেন, আপনাদের তো এই দেশ গড়ায় আপনাদের একটা বিরাট দান কৃষি মন্ত্রণালয়। আমি বলবো যে স্বাধীনতার পরে যদি সবচেয়ে বেশি কোনো কিছু মন্ত্রণালয় বা অর্গানাইজেশন কাজ করে থাকছে, এইটা কিন্তু কৃষি মন্ত্রণালয়। আপনাদের কন্ট্রিবিউশন অনেক এই, এবং এইগুলি কিন্তু বাড়িয়ে যেতে হবে। যেহেতু জমি কিন্তু বাড়বে না, আপনার কিন্তু জনসংখ্যা বাড়তেই থাকবে। জনসংখ্যা যেসব বাড়তে থাকবে কিন্তু আপনার খাওয়ার চাহিদাও বাড়তে থাকবে। কিন্তু জমি কিন্তু যে ভাববেন যে বঙ্গোপসাগর বাদ দিয়ে জমি বানায় নিব, ওটা কিন্তু সম্ভব না। বাট ওখানে বঙ্গোপসাগরে বিল্ডিং করবো ওইটাও কিন্তু সম্ভব না। কিন্তু জনসংখ্যা কিন্তু আপনি যতই চেষ্টা করেন না কেন এই জিরো ই আনা আমগো দেশের জন্য কিন্তু খুবই ডিফিকাল্ট। এই জন্য আপনার এই প্রোডাকশন বাড়াতে হবে এবং নতুন নতুন এই ধান বা অন্যান্য আবিষ্কার করতে হবে যার ফলন অনেক যেন বৃদ্ধি পায়। সেদিন এই নাটার এই ছিল না কি আসলো, উনি বলতেছেন ওই কি একটা ধান জানি করা হয়েছে যেটা প্রায় বিঘা প্রতি পঁচিশ না ছাব্বিশ মনের মতো হয়। তা আমাদের ওই দিকে আপনাদের একটু বেশি খেয়াল রাখতে হবে, মানে এই উৎপাদনটা যেন বাড়ে। আর প্লাস দেখেন তো আমাদের তো এই মানে তেল বাইরে থেকে আমদানি করতে হয়, ডাল আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়। এই যে ধরেন রোজার সময় আসবে, এই যে ছোলা আমদানি করতে হয়, এইগুলির ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। কিন্তু কৃষকদের ক্ষেত্রে হলো একটা এই হলো, কৃষক হলো যেটার ভিতরে তার বেশি প্রফিট হবে সে কিন্তু ওই দিকে যাবে। এখন দেখেন যে চাঁপাই নবাবগঞ্জের দিকে ওদিকে কিন্তু আম বাগান বেড়েই চলছে, যেহেতু এখন তারা ভাবে যে আমে তাদের প্রফিট বেশি। কিন্তু আপনারা একটা ভালো কিছু করছেন যে যেহেতু আমের মাঝখান দিয়ে আবার আপনারা যে আদা প্লাস ওই কি বলে হলুদ যে এই যে ব্যাগে ব্যাগে করে দেওয়ার ব্যবস্থা করছেন, এটা কিন্তু একটা খুব ভালো উদ্যোগ এবং এতে কিন্তু কৃষক উপকৃত হবে বা দেশবাসী উপকৃত হবে। যেহেতু আমাদের কিন্তু আদাও কিন্তু বিদেশ থেকে আমাদের ইম্পোর্ট করে আনতে হয়। প্লাস আপনার যে চিটাগাং হিল ট্র্যাক্সে কিন্তু অনেক জায়গা পড়ে আছে, ওই এখানে কিন্তু ওই ফলের গাছ কিন্তু লাগানো, প্লাস এই সব এই যে আদা হলুদ এই জিনিসগুলি কিন্তু ওই সব এলাকায় প্রচুর হয়। যদি আপনারা যেহেতু আরও আমাদের থেকে ভালো ই করতে পারবেন, শুধু যে বনায়ন তো করলে হবে না, বনায়নের সাথে সাথে কিন্তু এইগুলিরও কিন্তু আপনাদের দরকার আছে। আপনারা কিন্তু বিভিন্ন সেক্টরে করে যাচ্ছেন এবং আপনারা ভবিষ্যতেও করে যাবেন। এই জন্য এই যে গত ইসে আমি অনেক সময় যে পদক দেওয়ার সময় বলি যে অনেক ইসে ডিপার্টমেন্টের পদক পেয়ে যায়, কিন্তু আমার কৃষি ইসে যাদের এই রিসার্চ তাদের কিন্তু পদকের সংখ্যা খুবই কম। এটা সংখ্যা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়া দরকার। কিন্তু তাদের যে কন্ট্রিবিউশন এটা কিন্তু অন্যের কন্ট্রিবিউশন থেকে অনেক বেশি। বাট আমি অন্য কারো নাম আমি এখানে উল্লেখ করতে চাই না, যেহেতু উল্লেখ করলে আবার এটা ইউটিউবে অন্য ধরনের আবার আপনার একটা প্রচার শুরু করে দেবে। এই কিন্তু আপনাদের কন্ট্রিবিউশন কিন্তু অনেকের থেকে অনেক বেশি, কিন্তু এটা অনেকেই কিন্তু জানে না বা জানলেও এটা অত রিকগনাইজ করতে চায় না। কিন্তু যেই সময় তারা দুপুরে খেতে যায় বা রাত্রে খেতে যায় সেই সময় কিন্তু আপনাদের কথাই আগে মনে হয়, সকালে নাস্তার সময় কিন্তু আপনাদের কথাই কিন্তু সবাই মনে হয়। এই জন্য এই দিকে আপনারা একটুখানি খেয়াল রাখবেন যেন জনগণের উপকার হয় এবং কৃষকের উপকার হয়। জিনিসের দাম বাড়লে কৃষক উপকৃত হয়, ভোক্তারা লাফালাফি শুরু করে দেয়। আবার যেসব দাম পায় না কৃষকে, সেই ভোক্তারা খুব খুশি হয়। এখন যেমন কফি টফির খুব দাম কম, কোথাও কিন্তু আমাকে ভাইয়েরও কিন্তু লেখে না ফসলের দাম এত কম। আমার এই সাংবাদিক ভাইয়েরা এখন আছে, সেই সবজি সবজির এত দাম কম এখন কিন্তু লেখে না। কিন্তু আবার এই সবজি যে সময় একটু দাম বেড়ে যাবে সেই সময় কিন্তু সমান তারা লিখতে থাকবে। কিন্তু একটা জিনিস অনেক সময় আপনাকে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা জিনিস একটা ট্রানজিট পিরিয়ড আছে। যেমন ধরেন এই শীতের থেকে যে সময় গ্রীষ্মকালীন ইসে সবজির দিকে যাবে একটা ট্রানজিট আছে, এই শীতটা সাথে সাথেই যে গ্রীষ্মকালীন সবজিগুলি কিন্তু উঠবে না, এই সময় কিন্তু একটা গ্যাপ দেওয়া দরকার। এই গ্যাপের জন্য আমরা এখন চিন্তা ভাবনা আছে ওই পিরিয়ডের জন্য যেন আমরা এই সবজিটাকে প্রিজার্ভ করতে পারি, এই জন্য কিন্তু আমরা ছোট ছোট কোল্ড স্টোর করার একটা প্ল্যান আছে। এবং আমাদের দুই একজন এখানে একটা করতেছো, এটা হয়তো আমরা কিছুদিনের ভিতরে করতে পারবো। এবার হয়তো আমরা এই সবজিগুলি না রাখতে পারলেও হয়তো আমরা আগামীতে রাখতে পারবো। যে এই যে ট্রানজিট পিরিয়ডটা, এটা কিভাবে সামাল দেওয়া যায় এই জিনিসটার দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, যেহেতু সময় খুব কম। তো আপনারা সবাই ভালো থাকেন। আয়োজন খুবই সুন্দর হয়েছে, কিন্তু বিল্ডিংটা দেখি খুব আমার খুব একটা মানে যত টাকার বিল্ডিং অতটা সুবিধা আমার কাছে মনে হয়নি। আপনারা এখানে বসলেই দেখবেন সেন্টারটা এই রুমটার এই মাঝখানে এইটা হয় না, এই যে কি জানি বলে ডায়াসটা, মানে এখানে ডায়াসে বসে একটা সাইড দেখা যায়, একটা সাইড দেখা যায় না। আমাদের এই ইঞ্জিনিয়ার সাহেবরা যারা আছেন, আপনাদের আমি অনুরোধ করব, এই এখন যে হার আপনাদের উন্নতি হয়েছে আর্কিটেকচার হিসেবে, এই সময় এইসব ভুলগুলি আমার মনে হয় থাকাটা উচিত না। এত উপরে একটা লিফটটা ছোট, এইসব জিনিস আমার মনে হয় এখন হওয়া উচিত না। যে আপনারা ভবিষ্যতে আরও যেগুলি করবেন এইগুলির দিকে খেয়াল করবেন। আমরা হয়তো কিন্তু হয় ভুল করব, ভুলের থেকেই আমরা কিন্তু শিক্ষা নিতে হবে। তা আপনারা মাইন্ড করতে পারেন যে আমি বললাম কেন, আমি বললাম এই জন্য যেন ভবিষ্যতে যেন এই ভুলটা না হয়, এদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।